জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে অসংখ্য নিয়ামত দিবেন, অসংখ্য নিয়ামত দিয়ে তাদেরকে ভরপুর করে দিবেন। কিন্তু এই নিয়ামতগুলো শ্রেষ্ঠ নিয়ামত না। এই নিয়ামতগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো যেটা হলো আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে দিদার দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের জন্য, যে আল্লাহকে দেখার জন্য এত কষ্ট, রাতভর তারাবিতে দাঁড়িয়ে থাকলাম, তাহাজ্জুদ পড়লাম, রাতভর এত কষ্ট করলাম, গুনাহ ছেড়ে দিলাম, মন চাইলো এটা করতে করলাম না, যে আল্লাহর জন্য করলাম, সে আল্লাহকে দেখার চাইতে মজা কি আর কিছু হতে পারে? এটাই হলো সবচাইতে বড় শ্রেষ্ঠ আল্লাহর কাছ থেকে নিয়ামত পাওয়ার। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে সমস্ত নিয়ামত দেওয়ার পরে, সকল নিয়ামত রাজি দেওয়ার পরে আল্লাহ এবার জান্নাতীদেরকে প্রশ্ন করবেন, ওগো আমার জান্নাতীরা, তোমাদেরকে যে আমি ওয়াদা দিয়েছিলাম দুনিয়ায় থাকাকালীন সময় যে এই এই কাজ করলে এই নিয়ামত পাবা, সব পাইছো কিনা? জান্নাতীরা বলবেন, আল্লাহ তুমি কি আমাদেরকে কম দিছো নাকি আমাদেরকে সুন্দর করে জান্নাতে ঢুকালে, যুবক বানিয়ে দিলে, আবার আমাদেরকে জান্নাতে ঢুকালে, জান্নাতে দেওয়ার পরে এত হুর গেলমান এত কিছু দিলে, তারপরে আর কিছু থাকতে পারে কিনা? আল্লাহ পাক বলেন, ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরও আছে। সুবহানাল্লাহ, ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরও আছে। জান্নাতীরা হতবাক হয়ে যাবে, আহারে এত কিছু দেওয়ার পরেও আর কি থাকতে পারে, আর বা কি আছে? জান্নাতীরা বুঝতে পারবে না, তারা তাদের মাথায় ক্যাচ করবে না যে তারা আল্লাহ রব্বুল আলামিনকেই দেখে নাই, যাকে দেখার জন্য এত কষ্ট করলো, যাকে দেখার জন্য এত কিছু করলো, তাকেই তো তারা দেখে নাই। সেই সময় আল্লাহর নবী বলবেন, ওগো আল্লাহ, জান্নাতীরা তো বুঝতে পারে নাই, জান্নাতীরা বুঝতে পারে নাই তারা সর্বশ্রেষ্ঠ নেয়ামত আপনার দিদার তো তারা এখনো পায় নাই, যার জন্য এত কিছু করলো, মায়ের খাইলো, জীবন দিল, তাকে তো এখনো দেখে নাই, তার জন্য আপনাকে তা বুঝতে পারে নাই, তারা তা বলতে পারে নাই, আপনি তাদের দিদার দেন। আল্লাহ রব্বুল আলামিন তখন জারোয়া আফরুজ হবেন, তিনি তার 70,000 নূরের পর্দাগুলো ছড়িয়ে, সব কিছু সরিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের সামনে উপস্থিত হবেন। বান্দারা তার দিকে তাকিয়ে থাকবে, মনিব তাকিয়ে থাকবে তার বান্দাদের দিকে, আর বান্দারা তাকিয়ে থাকবে মনিবের দিকে। এইভাবে শত শত মাস বছর চলে যাবে, কেউ কোনো টের পাবে না। সুবহানাল্লাহ, কি চমৎকারভাবে আল্লাহ পাক তাদেরকে দিদার দিবেন। আল্লাহ রব্বুল আলামিনও তাকিয়ে থাকবেন, তারাও তাকিয়ে থাকবেন। আল্লাহ তার নূরের ঝলক দেখাবেন। সারা জীবন আল্লাহর এই সৃষ্টি দেখলাম, এত সুন্দর সৃষ্টি, আল্লাহকে তো দেখলাম না, আল্লাহ যে কেমন হবে জান্নাতীরা দেখে হতভম্ব হয়ে যাবে। হতভম্ব হয়ে তারা তাকিয়ে থাকবে, বান্দাও চেয়ে থাকবে, গোলামরাও তার গোলামও তাকিয়ে থাকবে, মনিবও তাদের দিকে তাকিয়ে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের সেই অনুষ্ঠানে শামিল হওয়ার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ পাক আমাদেরকে সেখানে বসার তৌফিক দেখ, যাতে করে আমরাও আল্লাহকে একটু দেখতে পারি। এই জন্য শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই তিনি তার মোনাজাতের ভিতরে আবেগপ্রবণ হয়ে বলতেন, ওগো আল্লাহ, তুমি যদি আমাকে দয়া করে জান্নাত দাও, আর ওই জান্নাতে যদি তুমি আমাকে দিদার না দাও, তাহলে ওই জান্নাত আমার প্রয়োজন নাই। আর যদি তুমি আমাকে জাহান্নাম দাও, জাহান্নাম দেওয়ার পরে যদি তুমি কোনো দিন এসে বলো মহিউদ্দিন তুমি কেমন আছো, তাহলে ওই জাহান্নামই আমার জন্য জান্নাত হয়ে যাবে। আমি তোমাকে চাই, তুমি ছাড়া আর কোনো কিছু চাই না। এই জন্য জান্নাতীদের সর্বশ্রেষ্ঠ নিয়ামত হবে আল্লাহ পাক জান্নাতীদেরকে দিদার দিবেন। আল্লাহ পাক আমাদেরকে সেই দিদারে সামিল করে দেখ, পড়ুন আমিন।